সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি Usha, Usha indrajit চ্যানেলে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকের ব্লগটা আমি এক্ষণে শুরু করতেছি। খুব সুন্দর একটা সকাল, কিন্তু আমি অনেক দেরি কইরা ঘুম থেকে উঠছি। তো আজকে কি করি না করি, প্রচণ্ড রৌদ্র তুলছে, তো তোমরা সাথে শেয়ার করবো। আশা করি তোমরা ব্লগটা ভালো লাগবে। তো তোমরা দেখতে থাকো, আমার সাপোর্ট করো, আমার পাশে থাকো। সকালে ঘুম থেকে উঠে চা একটু না খাইলে তো মাথা ব্যথা ওই। তো ও ঘরে থাকলে ও চা বানায়, তো চা বয়ে বয়ে জানালা দিকে চাইতেছে, খুব সুন্দর বাতাসও আইতেছে আজকে। তো আমি এদিকে মুখ ধুয়ে আইছি, আয়া জল খাইছি, গরম জল খাই। সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস জল খাইমু, আবার ফুটন্ত জল না, মানে ঠান্ডা ভাঙ্গা জল। তো জল খাইয়া এক্ষণে চা খাইমু। আর ঈশান বাবু তো মুখ ধুইয়া আইছে, আইয়া বল লই লইছে। কালকে ওর বাবা একটা ওর লেগে বল আনছে, সারাক্ষণ বল এটা হাতে লইয়া থাকে। তো ঘুম থেকে উঠে মুখটা ধুইছে, ধুয়ে বল লইয়া বইয়া গেছে খেলতে। আর ওর একটা ফোন আইছে, তো ফোনে কথা কর, আর আমি বই গেছি চা খাইতে। তো ঘরে একটু চিরাবাজি আসলো, মুড়ি বাটির মধ্যে লই লইছি। তো চাটা খাইয়া তারপর শুরু করবো ঘরের কাজকর্ম। আর চাটা না খাইলে সকালে একটু টিফিন না করলে, মেইন হইল চা, চাটা না খাইলে মানে শরীরের কোনো এনার্জি পাই না, শুধু গুম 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 করে। আর দুপুর দিকে দেখবা মাথা ব্যথা শুরু হইয়া যায়। তো চাটা খাওয়া শেষ। চা খাইয়া আইয়া পড়ছি পুরান ঘরে। কি অবস্থা দেখো, এটা গুছাইতাম। আর এটার মধ্যে খাইবার জল রাখছি আমরা, তো আগে জল রাখতে লাগে, পরে পরের দিন নিতে লাগে। আর এখানে চুলা করছিলাম কইরা ওই ঠাকুর প্রতিষ্ঠা, ঘর সঞ্চার তো বাইরে রান্না হয়েছে, দিন রান্না হয়েছে। রইছে আমার ফটো টটো সব লক্ষ্মী ঠাকুর এটি।
নিতামই ঘরে।
পুরনো ঘরে যাওয়ার কারণ হইল জল আসলো বার্কেটে ইট গাড়ি দেওয়া, তো এটা তো আনতে লাগবো। তো তালা মারা আসলো, তালাটা খুললা তোমরা ঘরটাও দেখাই আইছি। আর অনেক কাজও রয়েছে, কিন্তু আমার নতুন করে অনেক কিছু গুছানোর বাকি রয়েছে। তো কয়েকদিন হইছে বিছানার বালিশের কাবার ওভার ধুইয়া দিছি না, তা কই আজকে না কাবার ধুইয়া দিয়া। আর পাতলা একটা ব্ল্যাঙ্কেট আছে, যেমন ধরো না বৃষ্টি দিলে একটু ঠান্ডা ঠান্ডা ভাব হয় না, গাত দেওয়া যায়, কিন্তু এক্ষণে যে গরম দিতাছে আর কি, ব্ল্যাঙ্কেট লাগে না, ব্ল্যাঙ্কেট শরীরও লাগলে আরও যেমন জ্বলে জ্বলে ভাব এমন হয়ে যায়। তো কুল বালিশের উষার, তারপর ব্ল্যাঙ্কেটের সব কিছু খুললা নিছি দুইবার লেগে, আর ব্ল্যাঙ্কেটটা রৌদ্রর মধ্যে দিয়া দিম। তো ব্ল্যাঙ্কেট রৌদ্র দিয়া তো ঈশান স্কুলে যাব, আর কি কইতাম মানে তেল মশলা কিচ্ছু খাইতে ইচ্ছা করে না, এই গরমের মধ্যে হালকা পাতলা ঝুল খাইতে ইচ্ছা করে। তো বাড়িতে আছে অনেক ধরনের পাতা, ঝুলের পাতা, তো থানকুনি পাতা তুলছি, এইটি হইলো পুদিনা পাতা। তো অল্প গাছ উঠছে পুদিনা পাতার, আর আছে ঝুলের পাতা আছে, পুদিনা থানকুনি পাতা আরও তুলছি কয়েক জাত, তুললে একটা ঝুল বানাইমো ঈশান স্কুলে যাইবার আগে। তো এই দেখো আমার নতুন একটা মরিচ গাছ উঠছে, তো গাছের মধ্যে মরিচ ধরছে, খুব সুন্দর লাগে। তারপর দেখো দুই দিন মানে কাপড় ধুইছি না, দুই দিন না একদিন কাপড় ধুইছি না, অনেক কাপড় হয়ে গেছে। আজকে তো আরও বিছানার কাপড় বেশি সব বার করছি, উষার টুষার। তো বালতির মধ্যে প্রথমে ভিজাইছি, তো এরপরে ভিজাইতে ভিজাইতে এরপরে দেখি জায়গা ওর না, এক্ষণে বার্কেটটা আনবো। তো বার্কেটটা সাপ্লাই আইছে, জল দিয়া বইটা লাইছি। এখন জলটি পালাইতাম না, আবার কাপড় ধুইতে জল লাগবো, তো কিছু কমাইয়া তারপর আইনা বার্কেটের মধ্যে কাপড় ভিজাইম। এক বার্কেট কাপড় একটা দিন, মানে একটা দিন যদি আমি কাপড় ধুই না, তে পরের দিন আমার লেগে অনেকগুলা কাপড় থাকে। আর এখন তো গরম দিন, প্রত্যেক দিনই কাপড় ধুইতে লাগবো, কারণ ও তো গাড়ি চালায়, নানান ধরনের মানুষ উঠে, আর ওর কাপড় শীত গরম 12 মাস হয় প্রত্যেক দিনই ধুইয়া দিই, কারণ নানান ধরনের মানুষ উঠে, কত জীবাণু থাকে, কত কিছু নিয়ে উঠে। আর সাথে তো এক্ষুনি গরম দিন আমরার কাপড়ও পরে। আর বিছানা দেখো দুই দিন একদিন পর পর না ধুইয়া দিলে একটা ঘামের একটা শরীরের একটা গন্ধ নানি, একটা গন্ধ গন্ধ হয়ে যায়। তা কে কীরকম জানি না, কিন্তু আমার একটু গন্ধ গন্ধ হইলে আমার এটা সহ্য হয় না, আমি ধুইই দিব, শরীরে মানক না মানক।
একটু দোয়ার বাতিক। তো এইদিকে কাপড় ভিজাইয়া আইয়া পড়ছি। ঈশান স্কুলে যেত, এইদিকে 9:30 উপরে বাজিয়া গেছে, তো কই একটা তরকারি করিলাই। তো এইদিকে দেখো ঝিঙ্গা, রামাইশ, আলু আর দুই একটা কাঁচা লঙ্কা দিছি। তো পাঁচফোড়ন দিয়া সম্বার দিলাম। তো একটু হালকা পাতলা করে একটা তরকারি করুম। তো প্রথমে পাঁচফোড়ন সম্বার দিছি, তারপর সবজিগুলো দিয়া দিছি, আর লবণ, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়া তরকারিটা করুম। কোনো মরিচের গুঁড়া উড়া কিচ্ছু দিতাম না। তারপর পাতাটি দিয়া দিছি। আর এই পাতাটি দিয়া রান্না করলে খুব সুন্দর একটা সেন্ট বাইরে, আর খাইতেও দারুণ লাগে কিন্তু। তো যে খাইছো না, এরকম রান্না করে খাইয়া দেখো, খুব টেস্ট লাগে। আর গরম দিনে তো এইটা হইলে, মানে এইটা গরম গরম খাইতে, ঠান্ডা হইলে আর ভালো লাগতো না। আর এদিকে তো ভাতও গরম, তরকারি গরম, এরপরে তো দিতেছে গরম, এ পরছে স্কুল ড্রেস। এক্ষণে মানে কড়াই থেকে লামাইয়াই দিতেছে, এইদিকে টাইম হইয়া গেছে। আজকে কি কইমু, ঘুম থেকে উঠতে দেরি হইছে, আরাম করছি আগে, এর লিগে এক্ষণে কষ্ট করতে লাগে। তো ভাতও গরম, তরকারিও গরম, এত খাইতে আর এর হলো শুকরটা পছন্দ না, তবুও কতটা বুঝাইয়া খাওয়াইয়া দিছি। তারপর ওর বাবা আশ্রম থেকে আইছে, এর লইয়া যাইতেছে স্কুলে, স্কুলে দিব। তারপরে আমি তো রান্না বান্না করছি না, তো তারা গেছে পরে আমি স্নান করছি, কাপড় ধুইয়া স্নান করছি, কইরা আইয়া ঠাকুর পূজা দিছি। আজকে হইল পূর্ণিমা, তো পূর্ণিমার মধ্যে আটা, কলা আর কি দিছি, ফলের মধ্যে আসলো খেজুর, তো খেজুর দিয়া ভোগ দিছি। তো পূজা শেষ করার পরে প্রসাদ নিয়ে আইছি, আর ও দিয়ে আইসলো পরে প্রসাদ ওরে দিছি, আমি খাইছি, খাইয়া রান্নাত লাগছি। তো প্রথমে তিত করলা ভাজি বসাই দিছি, তারপর মানে কইছি না গরমের মধ্যে আর কদিন ধরে আমার এমনি ঝাল মশলা খাইতে ইচ্ছে করে না, তো কাঁচামরিচ পাইয়া হালকা পাতলা কইরা শুটকির ঝোল করুম। তো কই তিত করলা ভাজিটা হোক, তারপর আইয়া তরকারিটা বসাইমু। আর এদিকে স্নান করছি যে কাপড় রইছে, তো এটিরে শুকাত দিতে গেছি। আর কি রৌদ্র উঠছে দেখো, মানে ক্যামেরাত কদ্দূর আইতেছে বোঝা যায় না, কিন্তু মানে শরীরে এমন জ্বলা আরম্ভ হইছে আর কি। কই কে লিগে যে দেরিতে ঘুম থেকে উঠছি, আগে তো সুখের নিদ্রা গেছি সকালে, আর এক্ষণে রৌদ্রের মধ্যে জ্বলতাছি। আগে সুখ করলে বলে পরে কষ্ট করতে লাগে, আমারও এই অবস্থা। তো সকালে একটু আরাম করে লিছিলাম, এর লিগে এখন কষ্ট করতে লাগে। তো সকাল সকালে এক্ষণে মানে কাজ না সারলে পরে কষ্টই করতে লাগে। তারপর রান্না বান্না করে একটু সময় ফ্যানের নিচে বইছি, তারপর ও আইছে 3টা বাজে, কিন্তু সকালেও খাইছি না। আর গরমের মধ্যে তো ভাত টাত খাইতে ইচ্ছা করে না, তো 3টা বাজে তো একসাথে সকালের দুপুরের খাওয়া হইতাছে। আর সকালে চা আর চিরা ভাজি খাইছিলাম। তো এক্ষণে গল্প, ঈশানরে লইয়া আইছে স্কুল থেকে আইয়া, তো দুইজন ঈশান ভাত খাইলিছে আর আমি আর ও বইছে খাইতে ভাত। তো গল্প কইরা কইরা খাইতাছি। তো তিত করলা ভাজি নিছি আর শুকত লইছি। তো ঈশান তো শুকত আর খাইতো না, একবারই খাইছে, এর যে কষ্টে খাওয়াই আর কি। তো আমরা লইয়া বই গেছি আর শুটকির ঝোল। তারপর একটু সময় রেস্ট কইরা 3টা বাজে, 3:30টার সময় আই পড়ছি দোকানে। আবার সন্ধ্যায় সন্ধ্যায় বন্ধ কইরা লাই, সকালে তো সময়ই পাই না দোকানে কাজ করার। তো একটু টাইম না দিলে তো কিচ্ছুই হয় না। তারপর দেখো ব্লাউজটা অর্ধেক বানাইয়া গেছিলাম, হাতা লাগাইছিলাম না, তো এক্ষণে বইয়া হাতা লাগাইছি। তো ব্লাউজটা সিম্পল, তো কেমন হইছে কমেন্টে কইও, হাতে কুচি দিয়া।
ও শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? দোকান থেকে আইয়া এক্ষণে একটু সময় শুইছি, মাথার মধ্যে প্রচন্ড ব্যথা করে, আর তো একটু টিফিন খাইবার ইচ্ছা করে। তো কি করবো, কোন দিনের ফুচকা বানাইবার আলসিয়ে খাওয়া হয় না। আর পাপড় এরা ফুচকি দিকে ইয়ে না, বড় না। দেখো কয়টা বাজি খাই, কেউ তো আর বাজ্যা খাওয়াইতো না, তাই নিজেরটা নিজেই খাইবার ইচ্ছা হইছে যখন। তারপরে রানতাম।
তো ফুচকার পাঁপড় ভাজছি, ভাজিয়া মানে এক্ষণে যে ফুচকার মশলা, আলু সিদ্ধ করতাম, মশলা বানাইতাম। এরপরে ঘরে তেঁতুল আসলো, তেঁতুল জল আর লবণ দিয়ে গুলিয়া লইছি। ওখানে বইয়া বইয়া টিভি দেখমু আর ফুচকা আর তেঁতুলের জল খাইমু। ঈশানে কর মা বাজারের মতো তো টেস্ট হইতো না, আমি হইছে বাজারের মতো টেস্ট হইতে লাগতো না, এত গরম পড়ছে তে ইয়ে করি তেঁতুলের জল দিয়ে খাই আরাম পাইমু। আর এদিকে ফুচকাটি হয়ে গেছে বড় বড়, তো বাইঙ্গা বাইঙ্গা ছোটো করতেছি। আর ঈশানের <laughs> প্রথমে আস্তাটা মুখও দিছি, কিন্তু এর মুখের ভিতরে গেছে না, এরপরে ছোটো ছোটো কইরা বাইঙ্গা বাইঙ্গা দিছি। তো খাইলাম তো ঠিক আছে, পরে রাত্রেবেলার ভাত খেতে পারতাম না, উপরের জায়গাটা মুখের ভিতরে, উপরের জায়গাটা শেষ।
তো পাঁপড় আর ফুচকা খাইয়া আই পড়ছি রান্না করে। আইয়া কালকে সিদ্ধ করে রাখছিলাম হলুদ আর লবণ দিয়া, তো এক্ষণে রান্না করবো কাঁঠাল তরকারি। আর ভাত বসাইছি, তো রেডি করিলাই।
তো এতটাই গরম দিতেছে আর কি, রানতেও ইচ্ছা করে না। তো কি রান্না করবো? তো তে কই কাঁঠাল তরকারি কালকে কাইট্টা তো সিদ্ধ করে রাখছি, তা কই রান্না করিলাই। আর হইলো ইচ্ছা করে মানে শুয়ে থাকতাম, ভাল লাগে না, গরমও কি দিতাছে। তে চলো মশলা করিলাই, কাঁঠাল তরকারি একটু মাংসের মতো এই রান্না করবো, গাছ পাটা রান্না করবো রাতের বেলা। তো ব্লগটা আর বড় করি না। তো ব্লগটা তোমরা কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাই, যদি ভালো লাগে like comment share করো, আর যারা নতুন দেখতেছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থাকো। তো আজকে ব্লগটা এতটুকুই, নতুন ব্লগ নিয়ে আবার আইমু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, good night, bye bye.